হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনার নর্মাল ছবিটাকে আপনারা কিন্তু কার্টুনের ছবির মতো বানাতে পারবেন। তাহলে কেমন? আমরা কিন্তু আমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে গ্যালারিতে চলে গেলাম। তারপর দেখতেই পারতেছেন ছবিগুলো কিন্তু কার্টুনের মতোই, আমার কিন্তু নিজের ছবি। তাহলে আপনারা কিভাবে কার্টুনের মতো ছবি বানাবেন আপনাদের নিজের ছবি, তাহলে কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমাদের কার্টুনের মতো ছবি বানাতে হলে সর্বপ্রথমেই একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেলই আছে। যাক, তাহলে কিভাবে প্লে স্টোর থেকে নামাবে? সর্বপ্রথমেই কিন্তু আমরা প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পর সার্চ বারে চলে আসলাম। সার্চ বারে এসে সার্চ করবে TON ton ME me, TON ton me. তারপরে এই যে দেখতে পারতেছো একটা অ্যাপ চলে আসবে তোমাদের সামনে। এই অ্যাপটাকে তোমরা ইনস্টল করে নিবে। যাক, আমরা কিন্তু ইনস্টল করে নিলাম। করে নেবার পরেই কিন্তু এভাবে একটা ইন্টারফেস তোমাদের সামনে শো হবে। এভাবে একটা ইন্টারফেস তোমাদের সামনে শো হওয়ার পরে এখানে অ্যালাউ চাইতে পারে, তোমরা অ্যালাউ দিয়ে দিবে। তারপরে দেখতেই পারতেছো এভাবে কিন্তু অনেকগুলো ছবি তোমাদের সামনে শো করবে। তোমরা কোন ছবিটাকে কোনভাবে করতে চাও বা কী ছবিটাকে কীভাবে কার্টুন করতে চাও সে ছবিটার ভিতরে চলে যাবে। ছবিটার ভিতরে চলে যাওয়ার পর নিচে তোমাদের গ্যালারিগুলো শো করবে। গ্যালারি শো করার পরে তোমরা যেই ছবিটাকে কার্টুন ছবিতে পরিবর্তন করতে চাও তাহলে সেই ছবিটার উপরে ক্লিক করে দিবে। আমি গ্যালারি থেকে সেই ছবিটার উপরে ক্লিক করলাম, ছবিটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। এবার দেখতেই পারতেছেন অ্যারো একটা অপশন আছে, অ্যারো অপশনে ক্লিক করতে হবে। অ্যারো অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের একটু লোডিং নিতে আসে, তার জন্য কিন্তু আপনাদের 1 থেকে বা 50 সেকেন্ড বা 30 সেকেন্ড ওয়েট করতে হবে, 1 মিনিট ওয়েট করতে হবে। একটু পরেই কিন্তু লোডিংটা আমাদের সামনে থেকে শেষ হয়ে যাবে। দেখতেই পারতেছেন লোডিংটা শেষ হয়ে কিন্তু আমাদের সামনে একটা অ্যাড চলে আসছে। এই অ্যাডটাকে আমরা কিন্তু ক্যান্সেল করে দিব। অ্যাডটা এখান থেকে ক্যান্সেল করে দেওয়ার পরেই কিন্তু তোমাদের ছবিটা কিন্তু তোমাদের সামনে কার্টুন হয়ে যাবে বা কার্টুন হয়ে তোমাদের সামনে ছবিটা শো করবে। আমার সামনে কিন্তু শো করতেছে না, তার জন্য কিন্তু আমার ডিসপ্লেতে দেখাইতেছে না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু তোমাদের সামনে কিন্তু এভাবে চলে আসবে বা কার্টুন ছবি চলে আসবে। তারপরে এই যে কোনায় দেখতে পারতেছো, কোনায় 3 ডট পাবে, 3 ডটের উপরে ক্লিক করে সেভ টু ডিভাইসের উপরে ক্লিক করবে।
সেভ টু ডিভাইসের উপরে ক্লিক করার পরেই এই যে দেখতে পারতেছো এভাবে একটা অপশন তোমাদের সামনে চলে আসবে, বা তারপর এখান থেকে তোমরা ডাউনলোডে ক্লিক করে দিবে। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু 2 থেকে 3 সেকেন্ড বা 1 মিনিট বা 30 সেকেন্ড ওয়েট করতে হবে। দেখতেই পারতেছো ডাউনলোড কিন্তু আমাদের হইতে আছে, কিন্তু তোমাদের এতে কিন্তু নেটের দরকার হবে। নেট ছাড়া কিন্তু তোমরা কখনোই তোমাদের ছবিটাকে কার্টুনের ছবি করতে পারবে না। তার দেখতে পারতেছো 2 থেকে বা 1 মিনিট তোমরা ওয়েট করবে। ওয়েট করার পরেই কিন্তু ছবিটা তোমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। যাক, আমি এখন আমার ছবিটা কিন্তু গ্যালারি থেকে দেখাবো তোমাদের, তোমরা ভালোভাবে দেখো। এখন দেখতে পারতেছো ছবিটা ডাউনলোড হতে হতে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমাদের কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে গেছে, তার জন্য কিন্তু আমরা আমাদের মোবাইলের গ্যালারির ভিতরে চলে যাব। তোমরা কিন্তু দেখতে পারতেছো আমরা কিন্তু আমাদের মোবাইলের গ্যালারির ভিতরে চলে যাব। গ্যালারির ভিতরে চলে যাওয়ার পরেই আমরা কিন্তু ছবিটা দেখব। তার জন্য আমরা কিন্তু ছবিটার ভিতরে চলে আসলাম। দেখতেই পারতেছো আমাদের কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে গেছে, আর কার্টুনভাবেই কিন্তু ডাউনলোড হয়েছে। আমাদের ফেসটা কিন্তু কার্টুন হয়ে গেছে। তোমাদেরও কিন্তু এভাবে তোমাদের ফেসটা কার্টুন হয়ে যাবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর যারা টাকা দিয়ে প্রফেশনালভাবে থাম্বনেল বানাতে চাও তারা আমার সাথে ডিসক্রিপশন বক্সে ইমো, টেলিগ্রাম এবং ফেসবুক লিঙ্কে যোগাযোগ করো।